Morning my all friends, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো, আমিও ভালো আছি। সকালবেলা ঘুম থেকে উঠলাম, তখন কটা, এই সাড়ে আটটা। যাই হোক, ঘুম থেকে উঠে রান্নাঘরে এত বাসন ছিল, আর কালকে রাত্রে আমার একদম ইচ্ছা করছিল না বাসন মাজি, তো চেঞ্জ করে শুয়ে পড়েছিলাম যে কারণের জন্য। তো উঠে আগে সাথে সাথে এতগুলো বাসন মাজলাম, বাসনগুলো দেখাচ্ছি তোমাদের, দেখো। উঠোনটা ঝাড় দিলাম, দেন আসলাম, ফ্রেশ হলাম, চেঞ্জ করলাম, রান্নাঘরে এলাম। এখন করবো নিজের জন্য এক কাপ চা, কেননা ঘুমটা এখনও কাটেনি। নিজের জন্য এক কাপ চা করে আটা মাখাবো। আজকে করবো রুটি, তো রুটি করে নিই। আর ভাত আছে কিছুটা, মেয়ে যেহেতু উঠে পড়েছে মেয়েকে দিয়ে দেবো ভাতটা, আর বর আর আমি রুটি খেয়ে নেবো। তো চলো আটা মাটা মাখিয়ে নিই, কেননা অনেকটা বেজে গেছে, এখন বাজে হচ্ছে নটা পনেরো। আগে চাটা খেয়ে নিই, তারপর আটাটা মাখাবো। বন্ধুরা কত বাসন ছিল, হাঁড়ি কড়াই থেকে শুরু করে সব, মানে আজ থেকে যেহেতু নিরামিষ খাওয়া, সেহেতু কালকের যা, অন্যদিন তো কড়াইটা রাত্রেবেলা যদি ব্যবহার হয় সেটা আর মাজি না, পরের দিন একটু পরিষ্কার করে নিয়ে রান্না করি, কিন্তু আজকে তো আমার মাজতেই হয়েছে, হাঁড়িটা তো মাজতেই হয়। আর এই যে এত বাসন ছিল, তো এই সমস্ত বাসন কোসন মেজে নিয়েছি। এ দেখো গ্যাসটা আমি রাতেই পরিষ্কার করে রেখেছিলাম, সিঙ্কও ফাঁকা, আর এই যেখানে ভাতটা আমি বের করে রাখলাম। বাসনগুলো জল ঝরে গেছে, যেহেতু আটা মাখার ব্যাপার আছে, তাহলে বাসনগুলো পরিষ্কার মানে তুলে নিই, পরিষ্কার করে নিই বলছি, বাসনগুলো তুলে নিয়ে আটাটা মেখে নিই। আর আজকে ঘরে সজনে ডাঁটা আছে, বর খেতে চেয়েছে, আমি এর আগের দিন পোস্ত দিয়ে করেছিলাম, আর বর খেতে চেয়েছে সর্ষে দিয়ে, আলু পাতলা পাতলা করে কেটে ডাঁটাগুলো লম্বা লম্বা করে কেটে খেতে চেয়েছে, তো সেটা করব। আর ভাবছি কলাইয়ের ডাল করবো না কি করবো, পনির আছে, পনিরটা করে ফেলবো, আর একটা ডাল করলেই হয়ে যাবে। নিরামিষ তো, ভাজা তো করতেই হবে মেয়ের জন্য। তো চলো শুরু তো করি, আগে চা করবো তারপরে সব কিছু। তার আগে বাসনটা গুছিয়ে নিই।
তো বন্ধুরা চলে আসলাম বাসন গোছাতে। একার সংসার, একার কাজ, কত কাজ বলো তো একটা সংসারে। সকালবেলা ঘুম থেকে উঠে রাতের বেলা শোয়া অবধি সারাদিন শুধু কাজ আর কাজ। যাই হোক, আজকে না বাসন নেমেছিল অনেক, তো সমস্ত বাসন কোসন মেজে নিয়েছি। আর দা যেদিন রাত্রে মেজে রাখি সেদিনকে না সকালবেলা একটু খাটনিটা কম হয়। যাই হোক, সমস্ত বাসন কোসনগুলো আমি আজ টুকটুক করে গুছিয়ে নিলাম, নিয়ে টেবিলটা একটু পরিষ্কার করে নিলাম। আসলে টেবিলটা পরিষ্কার থাকলে দেখতেও ভালো লাগে, কাজ করতেও সুবিধা হয়। আমি আমার জন্য এবার বসিয়ে দিলাম চা, কেননা সমস্ত বাসন ওদিকে গোছানো হয়ে গেছে। যাই হোক, চলো চা করতে চলে এসেছি। খাই তো লিকার চা, সকালবেলা আমি কখনোই দুধ চা খাই না, খাই না এই কারণেই জানি কখনো যদি গ্যাস ট্যাস হয়ে যায় আমার খুব ভয় করে জানো তো খাওয়া নিয়ে। খেতে তো খুব ভালোবাসি, কিন্তু খাওয়া দাওয়াগুলো একটু যদি মেনটেন করে চলি তাহলে জানি নিজের দিক থেকে নিজে সুস্থ থাকতে পারবো। এমনিই তো আমি একটা বারো মাসের রুগী, তাই না? যাই হোক, কত কিছু বলে ফেললাম তোমাদের সঙ্গে দেখো। আর আগে না টোস্ট বিস্কুটটাও সকালবেলা আমি অ্যাভয়েড করতাম, আমার জন্য খেলে মনে হতো কি গলা জ্বলছে, তো এখন সমস্যা হয় না সেরকম। তো যাই হোক, চলো টোস্ট বিস্কুট দিয়ে চা খেয়ে নিলাম। আর বলছিলাম না আটা মাখবো রুটি করবো, আটা না আমার মাখতে হয়নি। মাখতে হয়নি বলতে হঠাৎ করেই মনে পড়লো যে আগের দিন রাত্রে তো আমি ওই যে লুচি করেছিলাম না পুর ভরে কড়াইশুটির, তো সেইখান থেকে আমি দুটো গোলা রেখে দিয়েছিলাম। তো দুটো গোলা রেখে দিয়েছিলাম মানে জানি সেটা দিয়ে চারটে হয়ে যাবে। দেখো ওর বাবার হয়ে গেলে না আমাদের খাওয়া নিয়ে আমাদের মা মেয়ের এত ঝামেলা হয় না। ওর বাবা যেহেতু সকালে ওষুধ খায়, এখন তো সবাই ওষুধের ওপরে আমরা বেঁচে আছি, তো ওর বাবার খাবারটা না সকাল সকালই করে দিতে হয়। তো দেখলাম এই চারটে লুচি তো ওর হয়ে যাবে, তাহলে আমি আর মেয়ে পান্তা ভাত খেয়ে নেবো। তো পরে পান্তা ভাতটার কথা পরে আসছি। তো যাই হোক, এ দেখো আমার চারটে লুচি বেলে ভাজা হয়ে গেল, আর দুটো লুচি ফুলেছিল আর দুটো লুচি না একদম ফোলেনি। তো ঠিক আছে চলো না, নিজেরাই তো ঘরে খাবো, অত সমস্যা কোথায়। আর আমি না এটা সবসময় প্যাকেটের মধ্যে রেখে দিই আরশোলার ভয়ে। তো এই দেখো আমার লুচি ভাজা কমপ্লিট। আর পান্তা ভাত আমরা মা মেয়ে খাইনি, মেয়েই খেয়েছে, আমি ওর থেকে দুবার মুখে দিয়েছি।
তো বন্ধুরা রুটি করবো বললাম, কিন্তু রুটি আর করিনি। কালকে ময়দা মাখিয়েছিলাম, তো ওই ময়দায় <clears throat> এইটুকুনি ছিল তোলা, তো ওইটুকু দিয়ে চারটে লুচি করলাম, জানি ওর বাবার হয়ে যাবে। ভাত আছে, ভাতটা মেয়েকে দিয়ে দেবো, আমি ছাতু খেয়ে নেবো, সমস্যা নেই। তো এখন বসিয়েছি আলু ভাজা, আর হাতের কাছে যেটুকু পেয়েছি সেটুকু কেটে কুটে রেডি করে নিয়েছি। মোচাটা কাটা বাকি আছে, দেখি যদি সময় সুযোগ পাই তাহলে মোচাটা কেটে মোচাটা করবো। এই দেখো জল পড়লো, ডাঁটা আলু দিয়ে সর্ষে করবো বলে কেটে নিয়েছি। আর এখানে এই যে এইটুকু আলু কেটেছি, আর এই যে ঘরে এইটুকু পনির ছিল, এইটা দিয়ে আলু পনির করবো আর ডাঁটা চচ্চড়ি করবো। আর এই দেখো এই যে এখানে বসিয়ে দিয়েছি আলু ভাজা, ঠিক আছে। এটা মেয়ে পান্তা ভাত দিয়ে খাবে, আর কিছুটা থাকবে, হয়ে যাবে পরে ওরই দুপুরবেলা। এই যে আগের দিনের ছোলার ডাল রয়েছে, এটা এখনো গরম করিনি, এটা গরম করবো। রাখতেই যাবো সেই মুহূর্তে মনে পড়লো ময়দাটার কথা, দেখলাম ওদের বাবা মেয়ের হয়ে গেলে আমার তো অত চিন্তা নেই, আমি ছাতু মুড়ি টুড়ি কিছু একটা খেয়ে নেবো, কেন একটু বেরোনোর ব্যাপার আছে, তো হুটোপাটাও রয়েছে, তার থেকেও বেশি হুটোপাটা রয়েছে মোচাটা কেটে রান্না করতে হবে। তো এগুলো বসাতে থাকি করতে থাকি, তার মধ্যে যদি কেটে নিতে পারি তাহলে লাস্টে হয়তো ওটা করে নেবো। চলো করে নিই রান্নাগুলো। এখানে পনির আলু নেমেছে, এখানে আলু ভাজা হয়ে গেছে। আর একজনের খাবার দিয়ে দিলাম এখানে লুচি আর সেই দিনকে ছোলার ডাল গরম করে দিলাম। আর আমি এখন আর খাবো না, খাবো না বলতে খাওয়ার সময় নেই। এই দেখো মোচা নিয়ে বসলাম, মোচাটাকে ছাড়াই কতটা কি গতি করতে পারি দেখি। সাড়ে দশটা বাজে, এটা ছাড়িয়ে নিয়ে ভিজিয়ে একটু ছাতু খেয়ে আমি যাবো বেরিয়ে। তো সব শেষে এই যে ডাল বসিয়ে দিয়েছি, আর মোচাটা ছাড়ানো অর্ধেক হয়েছে, তো বাকি অর্ধেকটা হলেই হয়ে যাবে। তো ডালটা ফুটে যাক, তারপর নামিয়ে নেবো। আমার ডাল নামানো হয়ে গেছে, আর একদম লাঞ্চটা তোমাদের সাথে শেয়ার করে দিই। ডালটা কিন্তু দুর্দান্ত হয়েছে, কিন্তু আমি নামানোর আগে একটু ভাজা মশলা আর একটু ঘি দিয়েছি। তো এই হচ্ছে ডাল, এখানে আছে আলু ডাঁটা সর্ষে, এখানে আছে পনির, এখানে ওই ডাল একটুখানি রয়েছে, আর এইখানে আছে আলু ভাজা। তো এটাই লাঞ্চ মেনু। লাস্টে মোচাটা দেখি কতদূর কী করতে পারি। মোচাটা ঠিক এই অবস্থায় আছে, এবার মোচাটাকে আমি কেটে কুটে নেব। এতটা ছাড়ানো হয়ে গেছে, আর এই কটা ছাড়ানো হয়নি। আমার মোচা কাটা হয়ে গেছে, এই যে মোচাটা আমি ভিজিয়ে রাখলাম নুন দিয়ে, এসে করব। তো চলো এবার আমি রেডি হয়ে নিই। এগারোটা বাজে, আর আমি এই কুর্তিটা বাইরে ছিল এটাই পরে নিয়েছি। তো রেডি, এখন মিষ্টু রেডি হচ্ছে, মিষ্টু রেডি হলেই বেরোবো।
আফটারনুন বন্ধুরা, এখন বাজে পৌনে তিনটে। আর এই আমি স্নান করলাম, বাজার থেকে অনেকক্ষণ এসেছি, এসে ভাত বসালাম, চাল টাল ধুয়ে মোচাটা সেদ্ধ করে মোচা রান্না করলাম। কিছুটা মোচা আবার সেদ্ধ মোচাই, মানে ভাপানো মোচা ফ্রিজে রেখে দিলাম। তো রান্না বান্নার তো আগে কিছুটা করে রেখে গেছিলাম, আর ভাতটার মোচার তরকারিটা এসে করলাম। আর এখন এই যে স্নান করে আসলাম, খিদে প্রচণ্ড পেয়েছে। তো মেয়ে ভিডিওর ভয়েস দিচ্ছে, তো ওর ভয়েস দেওয়া হয়ে গেলে খেতে বসবো, আর খেয়ে উঠে একটু তো ঘুমাতেই হবে। চলো আগে এবার খাবার দাবার বেড়ে নিই। তিনটে সবার ভাত একসাথে বেড়ে নিয়েছি, এই যে ওর বাবার, মেয়ের, ওই কোনারটা আমার, তিনজনের ভাতই বেড়ে নিয়েছি। ডালটা নিয়েছি আর চাটনিটা ফ্রিজে ছিল, ফ্রিজ থেকে বের করলাম। তো চলো এবার খেয়ে নিই, চলে আসো, চলো খেয়ে নিই। হ্যাঁ, গুড ইভিনিং বন্ধুরা, সন্ধ্যে ছটা বাজে, এই সন্ধ্যে ছটা না সাতটা, সন্ধ্যে সাতটা বাজে। ঘুম ঘুমিয়েছিলাম একটু, ঘুম থেকে উঠলাম, ছাদে গেলাম, জামা কাপড় তো যে পরে চালার তলাই মেলেছিলাম সব। তো সন্ধে টন্ধে, সন্ধে আজকে দিইনি, যাই হোক ঠাকুর ভাই লাইটটা জ্বালিয়ে আসলাম, চা করলাম, চা খেলাম, খেয়ে এখানে বসে আছি। এই যে একটা ফর্দ করলাম, ঠিক আছে, এইখানেই বসে আছি অনেকক্ষণ ধরে। বর বেরিয়ে গেছে, মেয়েও বাড়িতে নেই, আমি একা একা পুরো ভূতের মতো বসে আছি। এই দেখো চা খেয়েছি, দুজনই একসাথে খেয়েছি। এই যে চায়ের কাপগুলো দিয়ে এখানেই পড়ে আছে, চায়ের কাপ, তারপরে এই যে সেই ওইটা খেয়েছিলাম, ওই বাদাম দিয়ে যেটা বানিয়েছিলাম আমি ওটা খেয়েছিলাম, সব এখানেই পড়ে আছে। আমি ওখানে ল্যাদ খাচ্ছি বসে বসে। তো একটু বেরোবো, মেয়ে আসলে বেরোবো নাকি একা একা বেরোবো সেটা হচ্ছে, একা একা বেরোনোর কথা ভেবে আর বেরোতে ইচ্ছা করছে না। দেখি মেয়েটাকে ফোন করি কখন আসবে শুনি, শুনে নিয়ে না হয় রেডি হবো। কয়েকটা জিনিস লাগবে, মুদিখানা দোকানে যাব। এই তো, তা ভাবলাম চলো তোমাদের সামনে একটু আসি, একটু তোমাদের সাথেই গল্প করি। গরম লাগছে, ফ্যান বন্ধ করলে গরম লাগছে, ফ্যান চালালে শীত লাগছে। দুপুরবেলা আমি ফ্যান চালাইনি আজকে, ফ্যান না চালিয়ে ঘুমিয়েছিলাম। কালকে মাথায় শ্যাম্পু করবো, কালকে তো নীলের পুজো, চৈত্র মাস শেষ, তারপরে আবার পয়লা বৈশাখ, মানে বৈশাখ শুরু, পয়লা বৈশাখের একটা আনন্দ, সেটা আমাদের বড়দের মধ্যে না হলেও নিশ্চয়ই বাচ্চাদের মধ্যে তো অবশ্যই আছে আর কি। চলো আমি বসে বসে ল্যাদ খাই, পরে আসছি আবার। তো অনেকদিন পরে যে এই কুর্তিটা পরলাম, দেখলাম খুব গরম যখন নেই তখন এই কুর্তিটা পরা যেতেই পারে, কেননা এই কুর্তিটা একদম ফুল হাতা, যার জন্য গরম লাগে পরলে, কিন্তু পুরো সুতি। তো পরলাম, চলো যাই। মেয়ে ফোন করেছিল যে মা আমি চলে এসেছি, তুমি আসো। তাহলে তাহলে তুই গিয়ে দাঁড়া, আমি যাচ্ছি, চলো বেরোই। থাকবে, হ্যাঁ থাকবে, রাতটুকুই তো।
ফ্রিজে রাখা যাবে না?
না ফ্রিজে রাখো।
জিজ্ঞাসা করে নাও থাকবে না কি আর।
ওই দোকান থেকে দই মিষ্টি নিলাম, আর দুটো দুটো নিয়েছি, মানে আমার আর আমার জায়ের।
বন্ধুরা এখন বাজে সাড়ে দশটা, আমাদের ডিনার হয়ে গেছে। ওই দুপুরবেলার একই খাওয়া খেয়েছি। তো সন্ধ্যাবেলা কী কী নিয়ে আসলাম তোমাদের তো দেখানোই হয়নি, তাই ওইগুলো নিয়েই বসলাম। এখন আমি চেঞ্জ করবো, দেন শুয়ে পড়বো। এই যে লিকার চায়ের জন্য এই এই পাতাটা আনলাম, এর আগে যেটা খাচ্ছিলাম ওটা অতটা ভালো না বলে এটা চেঞ্জ করলাম আজকে। আর এটা হচ্ছে আমার বিস্কুট, তিলের বিস্কুট, এটা কালো জিরের বিস্কুট দিয়েছে।
আর এই বিস্কুট এনে রাখলাম, আমার বাড়িতে সবসময় কুকুর আসে, ঠিক আছে, ওর বাবা তো গাড়ি থেকে দেয়, মানে ওর বাবার গাড়িতে সবসময় থাকে, আমি আবার এটা এনে রাখলাম ওদের জন্য। মুসুর ডাল, মুগের ডাল, এটাকে এই ছাতুটা দিয়েছে আজকে, বললো এটা নাকি খুব ভালো, তো এই ছাতুটা নিয়ে আসলাম পাঁচশো। আর এই যে আমার সার্ফ এক্সেল, আটা দু কিলো, আমুল দুধ, চিনি, সুজি, রাঁধুনি, এই কিশমিশটা ঠাকুরের কিশমিশ, বেসন, এই হচ্ছে নিয়ে এসেছি। ওর বাবা নিয়ে এসছে আর কি। এই সাদা চিড়েটা নিয়ে এসছে, এটা আমাদের ঘরে চলে। আর এটা হাতে ভাজা মুড়ি, এই হচ্ছে হাতে ভাজা একটা মুড়ি নিয়ে এসছে। আর নিয়ে এসছে পাকশি কি ভুজিয়া, এই হচ্ছে নিয়ে আসা। আর এখানে কি কি আছে? ও এখানে সবজি বাজার আছে, এখানে আছে হচ্ছে এটা লাফা, তেঁতুল নিয়ে এসছো, তেঁতুল দিয়ে বাসন মাজা যাবে, চিচিঙ্গা, আলু, আর এগুলো বের করলাম না কিছু, ঠিক আছে। এই হচ্ছে আমার কেনাকাটা। চলো আর কি, আজকের ভিডিও এখানেই শেষ করে দিচ্ছি। ভিডিও বানানোর ইচ্ছা টিচ্ছা সব মরে যাচ্ছে বুঝলে আস্তে আস্তে, ভিডিওতে View নেই, কিচ্ছু নেই। আর View না থাকলে ভিডিও বানাতে ইচ্ছা করে বলো? সকাল থেকে সন্ধ্যে অবধি খেটে খুটে ভিডিও বানিয়ে লাস্টে ভিউই নেই। চলো সবাই খুব ভালো থেকো, good night, love you all, tata.